আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবার হইলো আমরা আসছি একটা পিঠা পিঠার দোকানে। এই যে শাহিন, এই যে এই যে শাহিন বসে
ডুমুরের ফুল আছে সাইন কোকে কমকে ডুমুরের ফুল আছে।
আমাদের Khan Media পরিবারের সদস্য শাহিন, আমার মামা, আমার বন্ধু ইকবাল,
হ্যাঁ বুঝছো, তোমার মামা তোমার কত কিছু
আমি কেবল বিড়া খেয়ে গেছেন দিকে
আমার বড় ভাই শ্রদ্ধেয় বড় ভাই শরীফ ভাই, আর Khan Media পরিবারের আরেক সদস্য বাবুল,
ঠিক আছে। কইলে মিষ্টি খাই কাকা জানি আমরা খোঁজ খবর রাখি, আমরা খোঁজ রাখি।
কবে কবে
আমিনুর রহমান বাবুল। আজকে আবার আমাদের এই আবার সেই পিঠা খাওয়া, আবার সেই পিঠা খাওয়ার জন্য এখানে নিয়ে আসছে আমার বন্ধু ইকবাল।
এখন কার ছিল না
আর আমার মামা আবির চলে যাবো তো আগামী শনিবারে সিঙ্গাপুর চলে যাবো,
আপনি বাইরে কখন কখন বাইরেছেন কখনই মিষ্টি খেয়ে বেরিয়েছি।
যার জন্য আর কি আশা।
আজকে আপনি আসছিলেন না, আপনার দরজা যে ঠক ঠক করেছি জানিবেন না
জানি মারেন না, জানি কম মারেন, একটা
কি ঠক ঠক করে আইছ?
সে ঠক ঠক করে নাই, আমি মদ
পাঁচশো টাকা দেন।
ওই যে ওই যে মিষ্টি খাবার গেলাম যে, এই মিষ্টি খাওয়ার সময় তোমার ঠক ঠক করে
করছি ওই দিন কিন্তু
তুমি জানি মারো না, তোমরা দুজন আসলে জানি মারো
গেছে। না হাসা, না না না।
জানি না, আমি জানিবেন না, আমি আপনার না গেলে
আর ইয়ে
আজকে আজকে আমরা খাবো হালিম আর পিঠা।
কই না যাই। হালিম, হালিম আর দেশীয় রে পিঠা, সুন্দর দেশীয় পিঠা, হ্যাঁ, সাথে প্রাণ সস কোম্পানি, হ্যাঁ, আর সাথে
এই ও দেশীয় পিঠা, হ্যাঁ শাহিন, দেশীয় পিঠা, প্রাণ সস না? আচ্ছা,
পিঠা খাওয়া
লেম্বু, লেম্বু।
লেম্বু আছে। আচ্ছা, এই শরীফ ভাই কীরকম স্বাদ হয়েছে, কীরকম?
আচ্ছা,
সাইন দোস্ত
হ্যাঁ,
হ্যাঁ
ওরা হলো আমাকে ছোটবেলার লাহান, ওরা
দোস্ত
আমাকে বড় ভাই তারা চলে।
আমরা Khan Media র সদস্য, এইটাই
আসসালামু আলাইকুম। কে?
খাইছি গো।
আমরা সকলে Khan Media র সদস্য, এইটাই হলো সবচেয়ে বড় কথা।
আবার এখন এক গ্লাসই খেয়ে এলাম।
আসলে কি
ওই যে ওরা ওর এবারে বের করছে, মজো বের করছে এক ই কালকে নিচে এটা আজকে একটা আটানো, ওই যে মজো এক লিটারের, ওই দিন তাহলে আমার একটু দিয়ে পরে এক গ্লাস দিয়ে খাইছি।
কে কেরা কেরা
তুমি তো ফোন দিল।
এখানে আমিও আছি।
আচ্ছা, এই যেখানে আশেপাশে আসল লোক আছে আমাদের Khan Media র চেয়ারম্যান
হ্যাঁ, সাদিকা বাবুতি,
খান ভাই,
সাহেব
বাবুতি
Khan Media র খান ভাই,
জনাব,
সাদিয়া, সাদিয়ার বাবু বাবু দুজনই।
নাম না করলে চলবো তাই না,
খান মিডিয়ার খান ভাই,
খান ভাই, হ্যাঁ, খান মিডিয়ার আমাদের খান ভাই
খান ভাই,
দুজনই ভালো।
ওরফে সুজন খান।
হ্যাঁ
হ্যাঁ ধন্যবাদ আমারে পরিচয় করে দেওয়ার জন্য তোমার ধন্যবাদ।
আচ্ছা, এখন এখানে হলো হ্যাঁ আমাদের স্পেশাল হচ্ছে এই যে হালিম পিঠা, এগুলো আমাদের আর কি চলছে।
আমি তো এলাকা নাই,
এখানে যে বাবুল ভাই আসছে, আর একটা মেহমান আসছে, আমাকে ইকবাল আছে সাথে।
কালকে ঠিক আছে, কালকে তোমার
আজকে আমরা একটা ছোটোখাটো পার্টিতে আসছি সবাই আর কি। আমি ছিলাম না, আমি উপস্থিত হয়েছি এইমাত্র।
হ্যাঁ মামা আবির,
বাপ বেটা দুজনই ভালো।
হ্যাঁ,
মামা আবির
তোর নাম আবির।
আচ্ছা, মামা আবির, উনি আসলে দেশের বাইরে থাকে, উনি চলে যাব এই ওই ইয়ে সূত্রে আর কি এখানে আসা। আমরা আসছি এখানে হলো ডুবাইল চৌরাস্তা, নজরুল পিঠাঘর, ডুবাইল চৌরাস্তা।
এই তো।
না, এই নজরুল বাড়ি ঘরে না, আমরা ওই যে আরেকবার আইছিলাম, মনে আছে না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকবার আইছিলাম নজরুল বাড়ি নিয়ে, ভালো, অনেক অনেক সুন্দর।
আমরা এনে আজকে প্রথম না, অনেক আহি।
আসলে এই চলতি পথে কিছু সময় আর কি অবস্থান করার সময় কিছু বিশ্রাম বা হালকা কিছু নাস্তা,
আমরা আজকে প্রথম আমরা আজকে প্রথম
কি আমাকে তো চলার পথে জিনিস, এইটা এইটা পৃষ্ঠা করে নিয়ে,
এইটা এই জন্য আর কি এখানে ব্রেক করা। আর সাথে ছিল আমাদের শরীফ ভাই, ছিল শ্রদ্ধেয় বড় ভাই।
তাহলে তাহলে কোনদিন করবেন না যে একটা পিঠা করেছে হালিম আছে, কোনদিন দাও দিলেন না।
আর আজকে আমরা আসছি আমার বন্ধু ইকবালের দাওয়াতে আসছি।
কিন্তু ওইভাবে তো আসলে স্পেশাল কিছু করা হয় না আমাদের।
না, এত ভালো জায়গা, এখানে একটা ইয়ে আছে,
হ্যাঁ এটা ঠিক আছে,
পাশে
এ কোনদিন
এইভাবে
থাকবেন সবাই, আমাদের
করলেন
বলা হয় না।
Khan Media পরিবারের সাথে থাকবেন সবাই।
কি ঢাকা যাওয়া হয়েছিল?
Khan Media পরিবার বরাবরের মতো আপনাদের সাথে নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে গরিব দুস্থ অসহায় মানুষের চক্ষু সেবায় কাজ করে থাকে।
আপনি কাকে ঢাকায় ঢাকায়?
আসলে কি বল ভাই, এই জায়গাটা হয়তো আমাকে যারা দূরে দূরে তাদের কাছে বেশি ফেমাস, কারণ আমরা সকাল
এখনও আছি, যতক্ষণ হায়াতে জিন্দিগি বেঁচে আছি ততদিন পর্যন্তই থাকবো ইনশাআল্লাহ। হ্যাঁ ঠান্ডা খা ভালো করে, ওই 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 ইকবাল, ওই ইকবাল ভালো করে ঠান্ডা খা না, ঠান্ডা খেতে খেতে বুঝছে সমস্যা নেই, ভালো করে ঠান্ডা খাইতে খেতে পড়েছে এই।
আমি যে দরজা আপনাকে টুকাইলাম মিষ্টি খেবার দিন, আমি আর বন্ধ ওরা বন্ধ হয়ে চলেছে ওখান থেকে।
হ্যাঁ
কইলাম আরে
নওগাঁ থেকে চল,
আমি তো টুকাইতেছি ব্যাক করলাম মতো দেখো তালা
আমি বেড়ে গেছি, বাইরে তালা আচ্ছা বেড়ে গেছি।
তালাই খেয়াল করি নাই।
তালা মেরা থেকে গেছে গা।
সমস্যা হয়েছে কি?
হৃদয় ভাইয়ের যে বাসাটা, ওটা ওটা কয় রুম ওটা?
হ্যাঁ কি তার ভিতর ঢুকে যাইনি,
আপনি কোনো জানেন নাই?
সকলের সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ পাক সকলকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, সুন্দর রাখে,
এই জন্য একটা খাইছি।
এই শুভকামনায় আমি আবার কখনো কোথাও গিয়ে আপনাদের সাথে সাক্ষাৎ হবে আবার। তো ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মনে করেন খাইতেছি, আবার বাড়িতে বলা নিয়ে গেছি।